তবে ভাই আপনাদেরকে বলবো, আগামী দু হাজার চব্বিশে যে ইলেকশনটা হবে লোকসভা ভোটে, এই ডায়মন্ড হারবারে আইএসএফ এর বিজয়ী পতাকা উড়বে, উড়বে, উড়বে। পারবেন তো? কোনো কয়লা ভাইপো টিকবে না এখানে, কোনো কয়লা ভাইপোর এই ডায়মন্ড হারবারে আর চান্স নেই। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চোর চিটিংবাজগুলো ভাবছে যে লোক লোক কম হবে, এলাকা এলাকায় ধমকাচ্ছে চমকাচ্ছে, আপনাদেরকে বলি ধমকে চমকে বাড়িয়ে বসিয়ে রাখা যাবে। আর নওশাদ সিদ্দিকী যেদিন নমিনেশনটা করবে সেই দিন দেখতে পারবে ডায়মন্ড হারবার, সেই দিন দেখতে পারবে কয়লা ভাইপো যে ডায়মন্ড হারবারের জনগণ কি রেজাল্ট দিতে চাচ্ছে, সেই দিন দেখে নেবে। কেননা এ সরকার এমন একটা নির্লজ্জ সরকার, এর না আছে নাক আর না আছে কান, নির্লজ্জ। দেখবেন যাদের নাক নেই তারা সব জায়গায় যায়, তাদের নাকে কোনো গন্ধ লাগে না। সেই একটা কথা আছে, বাংলায় কথা আছে, শুনিনি নাক, এই মুচিননি নাক শুনিনি কান। তো এদের হচ্ছে সেই গল, দোকান কাটা, যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, আর যাদের দোকান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে যায়, তারা কিছু বোঝে না ওসব। তা তৃণমূল কংগ্রেস হচ্ছে দোকান কাটা, এত নির্লজ্জ। সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে নওশাদ সিদ্দিকী আমাদের এই ডায়মন্ড হারবার দাঁড়ানোর জন্য তিনি অঙ্গীকারবদ্ধ করেছেন, দল যদি অনুমোদন দেয় তিনি দাঁড়াবেন। তবে যদি নওশাদ সিদ্দিকী যদি এই ডায়মন্ড হারবারে নমিনেশনটা করে, আপনাদেরকে বলে যাচ্ছি, এই কয়লা ভাইপোকে, এই চোর ভাইপোকে এই ডায়মন্ড হারবার থেকে উৎখাত করতে হবে। যদি আগামী দিনে এই কয়লা ভাইপো আবার এই ডায়মন্ড হারবার থেকে দাঁড়ায়, তবে এই ডায়মন্ড হারবার লোকসভায় আমার মা বোনেরা সুরক্ষিত থাকবে না, আমার মা বোনেদের ইজ্জতটা বাঁচবে না, আমার যে সমস্ত মানুষরা আছে যারা প্রতিদিন দিন আনে দিন খায়, তারা সুরক্ষিত থাকবে না। কেননা আমাদের কাছে খবর আছে প্রতিনিয়ত এই ডায়মন্ড হারবারে চাঁদা তোলা হয়, প্রতিনিয়ত ডায়মন্ড হারবারে তোলা তোলা হয়। সেই জন্য এই সমস্ত চিটিংবাজদের বিরুদ্ধে, এই সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে, এই সমস্ত কয়লা চোরদের বিরুদ্ধে, এই সমস্ত বালি চোরদের বিরুদ্ধে, এই সমস্ত শিক্ষা চোরদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী লোকসভা ভোটে ছয়ের পর ছয় মারতে হবে, প্রতি বলে ছয় মেরে কয়লা ভাইপোকে ডায়মন্ড হারবার থেকে উৎখাত করতে হবে। এই শপথ আপনারা নিন, নতচ পারবেন না। ওরা অনেক ধমকাবে চমকাবে, পুলিশও অনেক ধমকাবে চমকাবে, কিচ্ছু করতে পারবে না পুলিশ। পুলিশ বড় জোর আপনাদেরকে একটা কেস দেবে, জেলের মধ্যে রাখবে। তবে পুলিশদেরকেও বলে দিচ্ছি, সময় একদিন আসবে, পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে এবং পশ্চিমে অস্ত যায়, আবার রাত হয় আবার দিন হয়। আপনারা যদি মনে করে রাখেন এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, আমরা তাবেদারি করছি, আবার যে দল ক্ষমতায় আসবে তাদের তাবেদারি করব। যদি আইএসএফ ক্ষমতায় আসে তোমাদের তাবেদারি করার সুযোগ দেবে না। আমরা ইঞ্চিতে ইঞ্চি বুঝে নেব যে সমস্ত পুলিশেরা এই গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছো, বুঝে নেব। ষাট বছর তোমাকে চাকরি করতে হবে, ষাট বছর তোমাকে চাকরি করতে হবে। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, আমরা তোমাদেরকে টেনে বের করে আনবো। সংবিধানের যে আইন আছে সেই আইনের আওতায় এনে যে শাস্তি পাওয়ার দরকার সেই শাস্তি আমরা দিয়েই তবে আমরা ছাড়বো। সত্যি বলতে প্রোগ্রামটা আপনাদেরই নেতৃত্বে, আমাদের এই অঞ্চল হরিণডাঙ্গা অঞ্চল যারা নেতারা আছেন তাদের নেতৃত্বে এই প্রোগ্রামটা হচ্ছে। কিন্তু কালকে রাত থেকে ঘুমাতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে আমাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে। কোনো একটা জায়গায় তৃণমূলের কিছু মাতাল চাষ করেছে দিদিমণি, সেই মাতালগুলো আমাদের কর্মীদেরকে মারধর করেছে, সেই জন্য রাতে ঘুমাতে পারিনি। তবে ভাই, সংবিধানটা শুধু আমাদের হাতটা বেঁধে দিয়েছে। সংবিধান যদি আমাদের হাতটা না বাঁধতো, এই যে সমস্ত এলাকায় পাগল ছাগল যেগুলো ঘুরছে না, সব কটাকে টেনে ডায়মন্ড হারবার থেকে বার করে দিতাম। শুধু সংবিধান আমাদের হাত বেঁধে রেখে দিয়েছে। আর প্রশাসনের কথা যেটা বলছেন, এদের তো অনেক দিন আগেই বলেছে আপনারা উর্দি ছেড়ে হয় তৃণমূলের ঝান্ডাটা ধরুন, আর নতচ মাটি টাটি যা আছে একশো দিনের কাজ করুন, আপনাদের দ্বারা এই কাজগুলো হবে না। এ অনেক আগে বলে দিয়েছি, কিন্তু এরা এদের এরা বোঝে কে, এদের বোঝায় কে, আর এরা বোঝে কে? সমস্যা হচ্ছে এদের এদের দালালি করে করে এমন একটা জায়গায় চলে গেছে। তবে সব প্রশাসন নয়, কিছু অংশ প্রশাসন তাদের দালালি ছাড়া পেটের ভাত জোটে না। তার কারণ হচ্ছে তারা লেখাপড়া শিখে চাকরিটা করেনি। সম্ভবত যদি নিজের যোগ্যতায় চাকরিটা করত তাহলে নিশ্চয়ই সংবিধানকে মাথায় রেখে কাজ করত। লেখাপড়া শিখে চাকরিটা করেনি, ঘুষ দিয়ে চিটিংবাজি করে চাকরিটা করেছে, যার জন্য তৃণমূলের দালালিটা করছে। তো সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ হন, আপনাদের শক্তিটা আমাদের শক্তি, আপনাদের ঐক্যটা আমাদের জন্য বড় জিনিস। সেই জন্য সকলে স্লোগান দেন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, এই তোমার জান আমার জান, এই তোমার জান আমার জান, এই তোমার জান আমার জান। এই যুব সমাজের নয়নমণি নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। এই পশ্চিমবঙ্গের উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। আমরা স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আমাদের মাথার তাজ, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক, আমাদের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকীকে নিরাপদে মঞ্চে আসার ব্যবস্থা করবেন। জনগণের উদ্দেশ্যে বলছি, আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ অযথা হাত মেলানোর চেষ্টা করবেন না। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আপনারা হাতটা ছিগলি করে ব্যারিকেড করে নওশাদ ভাইকে মঞ্চে আনার ব্যবস্থা করবেন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। হ্যাঁ নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। হ্যাঁ নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। এ আমাদের নয়নমণি নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। এই তোমার জান আমার জান, এ তোমার জান আমার জান।
সবার জান ভাই জান,
ভাইজান ভাইজান,
এই যুব সমাজের পথের দিশা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
এই পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
স্বাগতম স্বাগতম
এই নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
এই তোমার জান আমার জান।
সব ভাইজান।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ইনকিলাব জিন্দাবাদ। এই ভাই জান ভাই জান ভাই জান জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
এই নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই ডায়মন্ড হারবারের নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আপনারা বসে পড়ুন। আমাদের নয়নমণি, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক আমাদের মঞ্চে এসে গেছেন, আপনারা ধৈর্য ধরে বসুন।
ফুলের মালা এনেছে একজন।
হ্যাঁ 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 ওটা দেবো, ওটা দেবো। হ্যাঁ মঞ্চটা একটু খালি করো, মঞ্চটা একটু খালি করো, মঞ্চটা খালি করো, মঞ্চটা খালি করো। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন।
আরে যা আনবে আনো, আর লেট করা যাবে না।
আপনারা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এতক্ষণ ধরে, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের মঞ্চে এসে গেছেন। তিনি তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন। তার আগে আমাদের কিছু প্রফর্মা আছে, আমরা সেগুলো মেনটেন করব। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করবেন হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন লস্কর মহাশয়। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করবেন হরিণডাঙ্গা অঞ্চল কমিটির সভাপতি ইয়ামিন লস্কর মহাশয়। আপনারা একটু মঞ্চের সামনে চলে আসুন। মঞ্চের বাঁদিকে যারা আছেন আপনারা একটু মঞ্চের সামনে চলে যান।
মঞ্চের বাঁ দিকে যারা আছেন সবাইকে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন একটু চলে যান এদিকে, মা বোনেদের সুযোগ দেন। এইদিকে যারা দাঁড়িয়ে আছেন কথা শুনছেন না,
উত্তরীয় দিয়ে বরণ করবেন আমাদের ইয়ামিন লস্কর ভাইজান।
ভলেন্টিয়ার যারা আছে সবাইকে একটু বুঝিয়ে পেছনের দিকে দিয়ে দেন। ডান দিক মঞ্চের বাঁ দিকটায় যারা দাঁড়িয়ে আছেন।
আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় নওশাদ ভাইজানকে শাল দিয়ে বরণ করবেন। টাওয়ারের মাইক দুটো বাজছে না, আপনি ব্যবস্থা করুন অবিলম্বে। মাইক ম্যান, আপনাকে অনুরোধ করছি মাইক দুটো ঠিক করে দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এখন আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহ সম্পাদক বাহাউদ্দিন মোল্লা মহাশয়।
সবাইকে ধন্যবাদ জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে।